অবশেষে সমস্ত বাধা পেরিয়ে দীপা স্মৃতিহারা সূর্যকে নিয়ে ফিরল সেনগুপ্ত বাড়িতে। হ্যাঁ বন্ধুরা, আমরা এমনটাই দেখতে পাবো অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা মোহনপুর গ্রামে যায় সূর্যের খোঁজ করে সূর্যকে ফিরিয়ে আনতে। দীপার সাথে সোনারূপাও যায় তাদের বাবাকে ফিরিয়ে আনতে। সেখানে গিয়েও দীপাকে অনেক বিপদের মধ্যে পড়তে হয়। এমনকি অসুস্থ সূর্য নিজের অজান্তে তার মেয়েদের বিপদ থেকে রক্ষা করে। দীপারও মনে হয় যে ডাক্তারবাবু এই কাছাকাছি কোথাও আছেন। সোনারূপারও মনে হয় যে তাদের বাবা তাদের খুব কাছেই আছে। এরপর দীপা সব বাধা পেরিয়ে মোহনপুর থানায় পৌঁছয়। সেখানে গিয়ে সূর্যের অ্যাক্সিডেন্টের কথা জানতে পারে। পুলিশ জানায় উনি মারাত্মক অ্যাক্সিডেন্টে মানসিক ভারসাম্য স্মৃতিশক্তি হারিয়ে ফেলেছেন, তাই উনি মানসিক স্বাস্থ্যকেন্দ্রে আছেন। দীপা খবরটা শুনেই একেবারে ভেঙে পড়ে, কিন্তু দীপা নিজেকে শক্ত রেখে মানসিক স্বাস্থ্যকেন্দ্রে যায়, সোনারূপাও যায়। দীপা সেখানে সূর্যকে দেখতে পায়। সূর্যকে এইভাবে অসুস্থ দেখে দীপার খুব কষ্ট হয়। সোনারূপা অনেকদিন পর তাদের বাবাকে ফিরে পেয়ে আনন্দে বাবার কাছে যেতে গেলে সূর্য সোনারূপাকে চিনতেই পারে না। সূর্যের একটু একটু করে মনে হয় সোনারূপার কথা। সূর্যের খুব কষ্ট হয় সোনারূপাকে দেখে, সোনারূপাকে কাছে আসতে দেয় না। তখন দীপা বলে, সোনারূপা, তোদের আমি কথা দিচ্ছি, তোদের বাবাকে আমি সুস্থ করে তোদের কাছে ফিরিয়ে দেবই। এরপর দীপা ডক্টরদের সাথে কথা বলে সূর্যকে বাড়ি নিয়ে যেতে চায়। আর সূর্য প্রথমে দীপার সাথে আসতে না চাইলেও একটা সময় দীপা সূর্যকে শান্ত করে তার ভালোবাসার ছোঁয়া দিয়ে সূর্যকে রাজি করিয়ে নেয়। এরপর দীপা অসুস্থ সূর্য ও সোনারূপাকে নিয়ে সেনগুপ্ত বাড়িতে ফিরে আসে। আর অসুস্থ সূর্যকে দেখে চমকে যায় সবাই। দীপা সবাইকে সবটা জানায়। আর লাবণ্য সূর্যকে এইভাবে দেখে একেবারে কান্নায় ভেঙে পড়ে। কিন্তু দীপা লাবণ্যকে কথা দেয় যে, মা, আমি আপনার ছেলেকে সুস্থ করে আপনার কোলে ফিরিয়ে দেবই, আমি আপনাকে কথা দিচ্ছি। তো বন্ধুরা, তোমরা এটাই চাও তো যে দীপা যেন সব বাধা পেরিয়ে স্মৃতিহারা সূর্যকে সেনগুপ্ত বাড়িতে ফিরিয়ে এনে সুস্থ করে স্মৃতি ফিরিয়ে আনতে পারে? কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামতটি।